এই প্রশাসন ঠিক না করে, রাষ্ট্র সংস্কার না করে আগামী দুই বছর আগে কোনো নির্বাচন আমরা চাই না। চার মাস হতে যাচ্ছে, এই চার মাসে আমরা কিছু ঘটনা যা লক্ষ্য করছি সেটা আমাদের জন্য অশনি সংকেত। আমরা পরিষ্কারভাবে বলেছি, পাঁচই অগস্টে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার মধ্যে দিয়ে আমাদের প্রাথমিক বিজয় হয়েছে, চূড়ান্ত বিজয় অর্জিত হয় নাই। যতক্ষণ পর্যন্ত না আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই গণ অভ্যুত্থানের সুফল জনগণ পাবে না, আমরা চূড়ান্ত বিজয় বলতে পারি না। দুঃখ হয়, কষ্ট লাগে এবং আফসোস হয়, শেখ হাসিনার পতন দেখেও এরা শিক্ষা নেয় নাই। কোন কোন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের ঔদ্ধত্য, আচরণ, কর্মকাণ্ড স্রেফ আওয়ামী লীগ যা করেছিল, আওয়ামী লীগের নেতা কর্মীরা যা করেছিল তারই একটা মানে রূপান্তর, তারই একটা ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। আমি চর বিশ্বাস চরাঞ্চলের মানুষ জানেন, গলাচিপা দশমিনা নির্বাচনী এলাকা, শুনেছি যে রাজনৈতিক দলের নেতাদের ছত্রছায়ায় চর দখল করতেছে, মানুষের মহিষ নিয়ে আসে, মানুষের কাছ থেকে চান্দা নেয়, যে ব্যবসা করে সেটার জন্য বলে যে চাঁদা দিতে হবে আপনাকে, কিংবা যারা টিসিবি ওএমএস পেয়েছে সেই চাল বন্টন করতে গিয়ে রাজনৈতিক নেতাদের দ্বারা বাধাগ্রস্ত হয় যে তাদের লিস্ট দেওয়া লাগবে। তো এই তোমাদেরকে চাল খাওয়ানোর জন্য, চর খাওয়ানোর জন্য, চান্দা খাওয়ানোর জন্য কি ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল? পরিষ্কার কথা, এই অন্তর্বর্তীকালীন সরকার আছে, অনেকেই বলছে এই সরকারের ম্যান্ডেট নাই সংবিধান পরিবর্তন করার জন্য, রাষ্ট্র সংস্কার করার জন্য। যারা কথাগুলো বলছেন, আমি বলি এটা মানে আসলে সঠিক কথা নয়, এটা এক ধরনের উপহাস, এই আন্দোলনের সাথে প্রহসন। বাংলাদেশের ইতিহাসে তিপ্পান্ন বছরের সরকারের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে ইতিহাসে সর্বোচ্চ জনসমর্থন পাওয়া সরকার। বাম, ডান, বিএনপি, জামাত সবাই মিলে সমর্থন দিয়েছে, কিন্তু এখন অনেকে খাওয়া দাওয়া চলতেছে না, বন্ধ হয়ে যাচ্ছে। কারণ অনেক জায়গায় সেনাবাহিনী দমন করতেছে চাঁদাবাজদের, মাফিয়াদের, ধান্দাবাজদের, তাদের ধান্দা হচ্ছে না। এখন তারা অনেকে দেখছে যে কোনো মতে যদি তাড়াতাড়ি একটা নির্বাচন হয় তাহলে আমরা ক্ষমতা আসতে পারলে ভাগ বটোয়ারা করে খাওয়া যাবে, সেজন্য তারা ক্ষমতার জন্য, নির্বাচনের জন্য অস্থির হয়ে যাচ্ছে। সরকারের বিরুদ্ধে নানান ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছে, বিভ্রান্তি ছড়াচ্ছে। কিন্তু আমরা সরকারকেও পরিষ্কার করে বলতে চাই, আমরা আপনাদেরকে নির্বাচনের জন্য ক্ষমতায় বসাই নাই।
রাষ্ট্র সংস্কার করতে হবে, জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। এই যে আপনারা যে পনেরোটি কমিশন করেছেন, সংবিধান সংস্কার, নির্বাচন সংস্কার, দুর্নীতি দমন সংস্কার, এরকম বিভিন্ন সেক্টরের সংস্কার, এই সংস্কারগুলো হওয়ার পরেই আপনাদেরকে নির্বাচনের কথা ভাবতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব বেশি উন্নতি হয় নাই, আইন শৃঙ্খলা বাহিনী খুব ভালোভাবে কাজ করতে পারছে না। কারণ আর একটা বাস্তবতা আমরা লক্ষ্য করছি, প্রশাসনের ব্যক্তিরা, সবাই না, কতিপয় ব্যক্তি এখনই তাদের কেবলা ঘুরিয়ে দিচ্ছে অন্যদিকে। সরি টু সে, বলতে বাধ্য হচ্ছে এই কারণে প্রশাসনের কিছু লোকজন এখনই তাদের যে ভাবভঙ্গি, আচার আচরণ, তারা নতুন কেউ হারুন হইতে চায়, ডিবি হারুন, বেনজির হইতে চায়, ওই যে এখন যে যারা জেলখানায় আছে আপনার আব্দুল্লাহ মামুন সাহেব সাবেক আইজিপি, এইরকম অনেকে এখনই অন্য দলের দিকে ঝুঁকে সেই দলের আশীর্বাদ নিয়ে তারা আবার এই দলবাজ, এই প্রশাসনের দলবাজি ঢুকাতে চায়। প্রশাসনের কর্মকর্তাদেরকে বলি, আপনারা সরকারি চাকরি করেন, সরকার আসবে যাবে, আপনাদের চাকরি থাকবে। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে আমরা দল দাস প্রশাসন চাই না, আমরা রাজনৈতিক পক্ষপাত দুষ্ট প্রশাসন চাই না, আমরা নিরপেক্ষ, জবাবদিহিতামূলক এবং জনবান্ধব প্রশাসন চাই। আপনারা আশা করি জন আকাঙ্ক্ষাকে ধারণ করে আপনাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করবেন। কোন বিশেষ রাজনৈতিক দলকে আপনারা তো পীড়িত করার দরকার নাই। এত
এই যে আজকের যে আমরা দ্বিতীয় মুক্তির সংগ্রাম বলি, আমাদের একটা নতুন ভোরের সূচনার কথা আমরা বলি, আমরা নতুন বাংলাদেশ পেয়েছি আমরা বলি। তো এই বাংলাদেশ আনার জন্য কত মানুষকে যে কতভাবে নির্যাতিত, নিষ্পেষিত, রক্ত দিতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, এইটা অনেকে জানেন, কিন্তু আমার মনে হয় কিছুদিন পরে আবার অনেকে ভুলে যাবে। কারণ হচ্ছে এখনকার জেনারেশন যেহেতু সোশ্যাল মিডিয়া যারা আছে, সোশ্যাল মিডিয়া যারা চালান, টুইটার এবং ফেসবুকে এক একটা ইভেন্ট এক এক সময় ট্রেন্ডে থাকে। তো এখন মনে করছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে সারা দেশের ছাত্র জনতা এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এটা একেবারে দগদগা ঘায়ের মতো মানুষের মনন মগজে আছে, মানুষের ভিজিবল মানে আছে যে না এরকম একটা ঘটনা ঘটছে। কিন্তু যদি আমরা এই আন্দোলনের স্পিরিটকে ধরে না রাখতে পারি, তাহলে আবার এর চেয়ে আরো জঘন্য পরিস্থিতির সামনে ঘটতে পারে। তো কাজে আমরা বারবার আন্দোলন সংগ্রাম, ছাত্ররা রাস্তায় নামবে, মাইর খাবে, হাত ভাঙবে, পাও ভাঙবে, এই চিত্র আমরা দেখতে চাই না। এই গণ অভ্যুত্থানের পরবর্তীতে আগামীর বাংলাদেশকে আমরা একটা সভ্য, একটা মানবিক, একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই, যেখানে কোনো নাগরিকরা রাজনীতির কারণে, ধর্মের কারণে, বর্ণের কারণে, মত প্রকাশের কারণে নির্যাতন নিষ্পেষণের শিকার হবে না, হামলা মামলার শিকার হবে না, এবং নাগরিকরা গণতান্ত্রিক রাষ্ট্রে ভোট প্রদানের মাধ্যমে সরাসরি রাষ্ট্র পরিচালনায় অংশ নেয়, তাদের পছন্দের প্রতিনিধিকে ভোট দিয়ে। আমরা সেই ভোট এবং নির্বাচন ব্যবস্থার প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাই। কিন্তু বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলেও অনেকেই নির্বাচনের জন্য খুব অস্থির, দ্রুত সময়ে নির্বাচন চাচ্ছে। কিন্তু প্রকৃত অর্থে যদি আপনার একটা নির্বাচন রাতারাতি হয়ে যায়, এই পরিস্থিতির খুব বেশি পরিবর্তন হবে না। সেই জন্য আমি ছাত্র, শিক্ষক, অভিভাবক তাদেরকে বলবো, আপনারা আওয়াজ তুলেন, রাষ্ট্র সংস্কার, আগে সংস্কার পরে নির্বাচন। এখন এই নির্বাচন নিয়ে কিংবা ক্ষমতা দখল করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র চলছে। এমনকি যারা আমাদের রাজপথের পরীক্ষিত বন্ধু, তাদের নিয়েও নানান ধরনের সন্দেহ সংশয় মানুষের মনে ঢুকানো হচ্ছে। আমি তো জানি যে এই সংগ্রামের পরে যদি আমি বিজয়ী হতে পারি, আমাকেও মানুষ স্মরণ করবে, আমাকেও মানুষ ভালো করবে, ভালোবাসবে, আমাকেও মানুষ সম্মান করবে। তাহলে আমি একটা পাওয়ার থেকেই কিন্তু এই জীবনের ঝুঁকি নিয়েছি, যা আমি একটা সম্মান পাবো, ভালোবাসা পাবো। হয়তো অন্যরা যেভাবে টাকা পয়সা সম্পদের লোভ করে, আমি ওই লোভে যাইনি। আমি যে সম্পদ, আমি মানুষের ভালোবাসার সম্মানটা পাবো। তো প্রত্যেকটা কাজের পেছনেই মানুষের একটা ছোটখাটো স্বার্থ, সেটা হতে পারে ছোট স্বার্থ, বৃহৎ স্বার্থ, জনগণের স্বার্থ, একটা স্বার্থের জায়গা টুকটাক থাকে।